বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি এমন একটা দেশে যেখানে সূর্য ডোবার সাথে সাথে সময় পিছনে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এমন একটি দেশ যেখানে প্রথম নতুন বছর শুরু হয়। এই ভিডিওতে আমরা ঘুরে আসব পৃথিবীর সবচেয়ে ছোট অজানা দেশগুলোর মধ্যে একটি কিরিবাতী থেকে। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, আজ আমরা ডুব দেব প্রশান্ত মহাসাগরের বুকে ছোট্ট একটা দেশ কিরিবাতিতে। নামটা শুনে একটু খটমট লাগলেও বিশ্বাস করুন, এই ভিডিওটা দেখার পর আপনারা কিরিবাতির প্রেমে পড়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। কিরিবাতী আনুষ্ঠানিক নাম কিরিবাতী প্রজাতন্ত্র, মধ্য প্রশান্ত মহাসাগরে অবস্থিত ওশেনিয়ার মাইক্রোনেশিয়া উপ অঞ্চলের একটি দ্বীপ দেশ। এর মোট ভূমি আয়তন 811 বর্গ কিলোমিটার। 2020 সালের আদমশুমারি অনুসারে এর স্থায়ী জনসংখ্যা 1,19,000-এরও বেশি এবং অর্ধেকেরও বেশি তারাওয়া শহরে বাস করে। কিরিবাতির সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে হলে প্রথমে দরকার একটা ওয়াটারপ্রুফ ক্যামেরা, কারণ চারিদিকে শুধু জল আর জল। কল্পনা করুন, নীল সমুদ্রের ওপর রঙিন মাছের ঝাঁক, আর তার ওপর দিয়ে উড়ে যাচ্ছে নারকেল পাতার ছায়া। এই দৃশ্য আপনাদের চোখ জুড়িয়ে দেবে। কিরিবাতী কিন্তু বিশ্বের সেই দেশগুলোর মধ্যে একটা যারা সমুদ্রের উচ্চতা বৃদ্ধির কারণে সবচেয়ে বেশি ঝুঁকিতে। 2050 সালের মধ্যে দেশটির 50% ভূখণ্ড জলের নিচে চলে যেতে পারে, কারণ এই দেশটির বেশিরভাগ অংশ সমুদ্রপৃষ্ঠের মাত্র 2 মিটার ওপরে। স্বাধীনতার আগে দেশটি ফসফেট রপ্তানি করত, কিন্তু এই খনিগুলি এখন আর কার্যকর নেই। মাছ চাষ এবং কপার রপ্তানি অর্থনীতির অনেকটাই পরিচালনা করে। কিরিবাতী বিশ্বের স্বল্পোন্নত দেশগুলির মধ্যে একটি এবং এর অর্থনীতির জন্য আন্তর্জাতিক সাহায্যের উপর অত্যন্ত নির্ভরশীল। এই দেশের মানুষ কিন্তু দারুণ বন্ধুত্বপূর্ণ। তারা গান, বাজনা আর নাচ খুব ভালোবাসে। আর খাবার? ঐতিহ্যগতভাবে কিরিবাতির প্রধান খাদ্য তালিকায় সামুদ্রিক খাবার এবং নারকেলের প্রাচুর্য বেশি। নারকেল আর মাছের তৈরি নানা রকম পদ চেখে দেখলে জিভে জল চলে আসবে। কিরিবাতী ছোট্ট হলেও তার সৌন্দর্য আর সংস্কৃতি অনেক বড়। এই দেশ আমাদের প্রকৃতির গুরুত্ব আর জলবায়ু পরিবর্তনের কথা মনে করিয়ে দেয়। তো বন্ধুরা, কিরিবাতী সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মতামত জানান। আমাদের পরবর্তী ভিডিওতে আসছি আরও একটি রোমাঞ্চকর দেশ নিয়ে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।